আজ আমরা অনেক জায়গাতে দেখছি, শুনছি, কিছু লোক, শিক্ষিত লোক বলছে যে কুরবানির সময় লক্ষ লক্ষ কোটি কোটি জানোয়ার জন্তু জবাই না করে ওই টাকা যদি আমরা কোনো গরিব মিসকিনকে দিয়ে দিই, ফকিরকে দিয়ে দিই, তাহলে কি এটা ভালো হবে না? কুরবানি করতে হয়তো সে চায় না, তার মনে হচ্ছে যে কুরবানি করার থেকে যদি দান করে দিই গরিব মিসকিন ফকিরকে তাহলে ভালো হবে। কিন্তু শিক্ষিত লোক যে কোরআন হাদিস সম্পর্কে অবগত নয়, অনেক সময় এটাকে অ্যাকসেপ্ট করছে যে কথা তো ঠিকই, এত লক্ষ লক্ষ কোটি কোটি জন্তু জবাই করে মাংস খেয়ে কি হবে যদি ওই টাকা কাউকে দিয়ে দেওয়া হয়। কোনো গরিব মানুষ যার মেয়ে আছে, বিবাহ হচ্ছে না টাকার কারণে, কোনো গরিব মানুষ চিকিৎসার প্রয়োজন, চিকিৎসা করাতে পারছে না টাকার কারণে, তো ওই ব্যক্তিকে যদি আমরা টাকা দিয়ে দিই এটা কত ভালো। মানুষ যারা কোরআন হাদিস সম্পর্কে অবগত না, তারা এটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে যে কথা তো ঠিকই আছে, কিন্তু এটা বুঝতেই পারছে না যে এটা যে আল্লাহর হুকুমের বিপক্ষে চলে যাচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশ দিয়েছেন সেই আদেশের বিপক্ষে চলে যাচ্ছে, এই ধারণা, এই জ্ঞান তাদের কাছে নেই। মনে রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আফতা বিগাইরি ইলমিন কানা ইসমুহু আলা মান আফতা। যদি কোনো ব্যক্তি না জেনে কোনো ফতোয়া প্রদান করে, কাউকে কোনো মাসআলা বলে দেয় আর সেটা ভুল হয়, তাহলে যে ব্যক্তি ফতোয়া দিয়েছে, মাসআলা বলেছে, তারই কাঁধে চাপবে ওই গুনাহ, কেননা সে ভুল বলেছে। এজন্য শরীয়ত সম্পর্কে বলার জন্য অবশ্যই ওই সম্পর্কে আপনাকে জ্ঞান রাখতে হবে। যদি জ্ঞান না থাকে তাহলে এই প্রসঙ্গে মুখ খোলা যাবে না। মনে রাখবেন, শরীয়তের হুকুম এটাই যে যে ব্যক্তি সামর্থ্যবান, ধনী, মালিকের হিসাব, তার উপরে কুরবানি করাই ওয়াজিব। কুরবানি বাদ দিয়ে যদি সে লক্ষ লক্ষ টাকা দান করে দেয় তাহলে তার কুরবানি হবে না, এবং কুরবানি না করার কারণে সে চরম পর্যায়ের অপরাধী হবে, গুনাহগার হবে। এ প্রসঙ্গে আপনাদের একটি হাদিস শোনাই মিশকাত শরীফ থেকে। মিশকাত শরীফ হাদিস নাম্বার এক হাজার তিনশো চুরাশি। হাদিসটি এইভাবে বর্ণিত হয়েছে, আন আয়েশা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, মা আমিলা ইবনু আদামা ইয়াওমান নাহরি আমালা আহাব্বা ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা মিন হিরাকাতি দামিন ওয়া ইন্নাহু লা ইয়াতি ইয়াওমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আদলাফিহা ওয়া আশআরিহা ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি আযজা ওয়া জাল্লা বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা আলাল আরদি ফাতিবু বিহা নাফসা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, তিনি বলেন, ইবনে আদমের অর্থাৎ আদম সন্তানের কোন আমল কুরবানি করার দিনে কুরবানি করার থেকে আল্লাহর নিকটে পছন্দীয় পছন্দনীয় নয়। এই কুরবানির দিনে আদম সন্তানের সবচেয়ে ভালো কর্ম হলো, যেটা করলে আল্লাহ পাক সন্তুষ্ট হন, রাজি হন, সেটা হলো কুরবানি করা, জন্তু জবাই করা। এরপরে নবী আলাইহিস সালাম বলেন, এ কুরবানি কিয়ামত দিবসে স্নেহ শিং পশম খুর সহ আসবে, আর এই রক্ত ভূমি ভূপৃষ্ঠে এই মাটিতে যখন আপনি কুরবানির জানোয়ার জবাই করছেন, রক্ত প্রবাহিত হওয়ার পূর্বেই যদি আপনি আল্লাহকে রাজি করার জন্য ওই কুরবানি করে থাকেন, তাহলে আল্লাহ পাক সেই কুরবানিকে কবুল করে নেন। সুতরাং আনন্দ চিত্তে কুরবানি করো, এটা নবী আলাইহিস সালাম বলছেন যে কুরবানির যে দিন সমূহ দশ, এগারো, বারো, তিন দিন কুরবানি করা যায়, উত্তম হলো দশ তারিখ। তো এই দিনগুলোতে কুরবানি করার থেকে অধিক প্রিয় আমল আল্লাহ পাকের নিকটে নেই। এই হাদিসের ব্যাখ্যায় মুফাসসিরে কোরআন ফাকিহ ইসলাম হযরত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে এ হাদিস থেকে বোঝা গেল কুরবানির উদ্দেশ্য হলো রক্ত প্রবাহিত করা, গোশত মাংস ভক্ষণ করা হোক কিংবা নাই হোক। সুতরাং যদি কেউ কুরবানির পরিবর্তে তার মূল্য সাদকা করে দেয় কিংবা এর চেয়ে দ্বিগুণ তিনগুণ টাকা বা মাংস দান করে দেয়, তার কুরবানি মোটেই সম্পন্ন হবে না। আর এমন হবেও বা কেন? কুরবানি হচ্ছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের কাজটি হুবহু সম্পন্ন করা। তিনি রক্ত প্রবাহিত করেছিলেন, এটা এই কুরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। গোশত বা টাকা দান করেননি ইব্রাহিম আলাইহিস সালাম, উনি রক্ত প্রবাহিত করেছিলেন, জন্তু জবাই করেছিলেন, উনি টাকা দান করেননি, গোশত দান করে দেননি। হুবহু কাজ তখনই সম্পন্ন হয় যখন তা আসল বা মূল কাজের অনুরূপ হয়। মিরাতুল মানাতি শরীফ মিশকাতুল মাসাবি দ্বিতীয় খণ্ড পেজ নম্বর চারশো একান্ন থেকে বাহান্ন। ঠিক একই ফাতোয়া, একই হুকুম ফাতোয়া আলমগীরি, দুর্রে মুখতার, বাহারে শরীয়ত, ফাতোয়া আমজাদিয়া, ফিকহ শাস্ত্রের যে কিতাবগুলি রয়েছে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে যদি কেউ কুরবানি না করে, কুরবানির জায়গায় টাকা দান করে দেয়, সাদকা করে দেয়, তাহলে কুরবানি হবে না, সে চরম পর্যায়ে গুনাহগার হবে। আমি একটি কথা জিজ্ঞেস করতে চাই যে এই শিক্ষিত লোকদের ব্রেইনে কুরবানির সময় এই কথাগুলো কেন আসে যে কুরবানি না করে ওই টাকা যদি ফকির মিসকিনকে দিয়ে দিই তাহলে কত না ভালো? আপনি আপনার মেয়ের বিবাহ দেন, লক্ষ লক্ষ টাকা খরচ করেন, ছেলের বিবাহ দেন, লক্ষ লক্ষ টাকা খরচ করেন, নিজে কোটি কোটি টাকার বাড়ি তৈরি করেন, খুবই দামি গাড়ি ক্রয় করেন এবং অনর্থক খরচ করেন, অপচয় করেন অনেক জায়গাতে। ওই সময় আপনার মনে পড়ে না যে আমি কিছু টাকা কোনো গরিব মিসকিনকে দিয়ে দিই? তখন আপনার ব্রেনে এই কথা আসে না। কুরবানির সময় সেকুলার হওয়ার কারণে আপনার ব্রেনে এই ধরনের কথা আসে। ভারতের সংবিধান আমাদের অনুমতি দিয়েছে যে আমরা আমাদের ধর্মের উপরে প্রকাশ্যে আমল করতে পারবো, এতে কোনো রকমের কোনো সমস্যা নেই। এজন্য এই কথা বলা যে কুরবানি না করে কুরবানি করার জায়গা যদি আমরা দান করে দিই কত ভালো, এই কথা যদি কোনো ব্যক্তি বলে থাকে তার উপরে তওবা করা অনিবার্য, তাকে তওবা করতে হবে। কেননা এই আদেশ কুরবানি করার আল্লাহ পাক দিয়েছেন, তার হাবিব দিয়েছেন। আর কুরবানি করার মানে হলো জান জন্তু জবাই করা, জানোয়ার জবাই করা, রক্ত প্রবাহিত করা, শুধুমাত্র মাংস খাওয়া নয়। মাংস তো আমরা অন্যান্য দিনেও খাই, কিন্তু সেই দিনে রক্ত প্রবাহিত করা এটাই আল্লাহ পাকের নিকটে পছন্দনীয় আমল। এজন্য এর কথা কোনোভাবেই গ্রহণ করা যাবে না, বলা যাবে না, অ্যাকসেপ্ট করা যাবে না যে কুরবানি করার পরিবর্তে দান করে দিই। যদি এই ধরনের কোনো ব্যক্তি কোনো কথা বলে থাকে, এই রকম বাক্য প্রয়োগ করে থাকে, তার উপরে তওবা করা জরুরি। আমি দোয়া করি আল্লাহ পাক ওই সমস্ত ব্যক্তি যাদেরকে মালিক নেশা বানিয়েছেন, ধনী বানিয়েছেন, তাদের জন্য আল্লাহ পাক সঠিকভাবে কুরবানি করার তৌফিক দান করেন। এ থেকেই আজকের এই ভিডিও শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।